বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন।
এই নির্বাচন উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে ইউনিয়ন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী,
আপনাদের সুপরিচিত,
একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর,
জনদরদি, আপনাদের প্রিয় ভাজন,
এলাকার কৃতি সন্তান,
সৎ ও যোগ্য ব্যক্তি, আপনাদেরই ভাই,
আপনাদেরই বন্ধু, জনাব মোহাম্মদ আসাদুজ্জামান রেপন ভাই। জনাব মোহাম্মদ আসাদুজ্জামান রেপন ভাইকে
চেয়ারম্যান পদে, চেয়ারম্যান পদে,
চেয়ারম্যান পদে টেবিল ফ্যান মার্কায়,
টেবিল ফ্যান মার্কায়
আপনাদের মূল্যবান ভোট দিয়ে
এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
রেপন ভাইয়ের সালাম নিন,
টেবিল ফ্যান মার্কায় ভোট দিন,
রেপন ভাইয়ের আদাব নিন,
টেবিল ফ্যান মার্কায় ভোট দিন,
রেপন ভাইয়ের মার্কা,
টেবিল ফ্যান মার্কা,
রেপন ভাই চাই কি?
এলাকাবাসীর শান্তি,
শান্তিপ্রিয় মানুষের মার্কা,
টেবিল ফ্যান মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী রেপন ভাইকে বেছে নিন। রেপন ভাইয়ের
টেবিল ফ্যান মার্কায় ভোট দিন,
রেপন ভাইয়ের দুনয়ন,
এলাকাবাসীর উন্নয়ন। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা
টেবিল ফ্যান মার্কা।
উন্নয়নে অংশ নিন,
টেবিল ফ্যান মার্কাই ভোট দিন,
উন্নয়নের শপথ নিন,
টেবিল ফ্যান মার্কাই ভোট দিন,
ভোট দিন ভাই, ভোট দিন,
টেবিল ফ্যান মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন,
টেবিল ফ্যান মার্কায় ভোট দিন,
দিকে দিকে একই শুনি
টেবিল ফ্যান মার্কার বিজয়ের ধ্বনি,
2021 সাল
টেবিল ফ্যান মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, টেবিল ফ্যানে ভোট দিন, টেবিল ফ্যানে ভোট দিন। বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
টেবিল ফ্যান মার্কা, টেবিল ফ্যান মার্কা,
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা,
টেবিল ফ্যান মার্কা, টেবিল ফ্যান মার্কা, টেবিল ফ্যান মার্কা, টেবিল ফ্যান মার্কা,
প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, টেবিল ফ্যান মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, টেবিল ফ্যান মার্কায় ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই, টেবিল ফ্যানে ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই, টেবিল ফ্যানে ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, টেবিল ফ্যানে ভোট চাই।
মা বোনদের বলে যাই, টেবিল ফ্যানে ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
টেবিল ফ্যান মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
টেবিল ফ্যান মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
টেবিল ফ্যান মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
টেবিল ফ্যান মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
টেবিল ফ্যান মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
টেবিল ফ্যান মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
টেবিল ফ্যান মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
টেবিল ফ্যান মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
টেবিল ফ্যান মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মনে রাখবেন আপনার আমার মার্কা ইউনিয়নবাসীর মার্কা, চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে কাজ করার মার্কা টেবিল ফ্যান মার্কা, জনপ্রিয় মার্কা টেবিল ফ্যান মার্কা, শান্তিতে থাকার মার্কা টেবিল ফ্যান মার্কা, দাবি আদায়ের মার্কা টেবিল ফ্যান মার্কা।
টেবিল ফ্যান মার্কা। টেবিল ফ্যান মার্কা। টেবিল ফ্যান মার্কা। টেবিল ফ্যান মার্কা। টেবিল ফ্যান মার্কা। টেবিল ফ্যান মার্কা। টেবিল ফ্যান মার্কা। টেবিল ফ্যান মার্কা।
কি সুন্দর মার্কা রে ভাই, টেবিল ফ্যানে ভোট চাই, টেবিল ফ্যানে ভোট চাই।
টেবিল ফ্যান মার্কা। আল্লাহ তুমি দয়াবান, টেবিল ফ্যান মার্কার রেখো মান।
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার আসাদুজ্জামান রেপন ভাই নাম তার, রেপন ভাইয়ের মার্কা রেপন ভাই যোগ্য লোক,
টেবিল ফ্যান মার্কা। জয়ের মালা তারই হোক, জয়ের মালা পরবে কারা, টেবিল ফ্যান মার্কার ভোটার যারা।
আল্লাহ তুমি দয়াবান, রেপন ভাইয়ের রেখো মান্না। টেবিল ফ্যান মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
মাগো তোমার একটি ভোটে টেবিল ফ্যান মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা টেবিল ফ্যান মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
টেবিল ফ্যান মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
টেবিল ফ্যান মার্কা।
এবারের নির্বাচনে দল মত নির্বিশেষে এলাকার উন্নয়নের স্বার্থে আসুন আমরা টেবিল ফ্যান মার্কাই ভোট দিয়েই নির্বাচিত করি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।